মাপসাই সাইরা দেন, সারে দেন স্যার, মাপসাই স্যার, সারে দেন স্যার, দুটো পায়ে ধরি স্যার, স্যার আর আর মাইরেন না স্যার, আর আমু না স্যার, স্যার আমি রোজা রাখছি স্যার, স্যার আমার আর মাইরেন না স্যার, আর আমু না স্যার, কোনোদিন আর আমু না স্যার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার সতেরো সালের ঢাকার কলাবাগান বস্তিতে ঘটে যাওয়া একটি হৃদয় বিদারক ইফতার চুরির ঘটনা তুলে ধরব এই ভিডিওতে। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকুন। হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মাপসাই সাইরা দেন, সারে দেন স্যার, মাপসাই স্যার, সারে দেন স্যার, দুটো পায়ে ধরি স্যার, স্যার আর আর মাইরেন না স্যার, আর আমু না স্যার, স্যার আমি রোজা রাখছি স্যার, স্যার আমার আর মাইরেন না স্যার, আর আমু না স্যার, কোনোদিন আর আমু না স্যার। রোজার কথা শুনে থেমে গেল দুইজন মারধরকারী। বাড়ি কই তোর? কলাবাগান বস্তিতে। তুই মসজিদ থেকে চুরি করছস, তোর কলিজা কত বড়। শুনেই পাশের লোকটা বলল, ভাই থামলেন কেন? হালারে দেন আর কয়টা, রোজার মাসে চুরি করে বেড়ায়, হালারে লাগতেন। তুই চুরি করছস, আবার কিসের রোজা রাখছস রে? মিশা কথা বলার জায়গা পাস না না? এই বলেই কান বরাবর আরেকটা থাপ্পড় বসিয়ে দিলেন লোকটা। ছেলেটা গালে হাত দিয়ে দেয়াল ঘেঁষে বসে রইল। কান্না আর হৈহুল্লোলের শব্দে ইমাম সাহেব দোতলা থেকে নেমে এলেন। দেখলেন মসজিদের আঙিনায় লোকজন জড়ো হয়ে আছে। আজকে এলাকার মসজিদে ইফতার পার্টি, সেই আয়োজন চলছিল মসজিদে। ইমাম সাহেব বললেন, কি হয়েছে এখানে? লোকেরা বলা শুরু করলো, হুজুর চোর ধরেছি, চোর, ছেঁচড়া চোর হুজুর। ইমাম সাহেব এগিয়ে গিয়ে দেখলেন বারো তেরো বছরের একটি ছেলে দেয়াল ঘেঁষে বসে আছে। ছেলেটির পুরো গাল চোখের পানিতে ভেসে যাচ্ছে। গায়ের রং কালো হলেও আঘাতের রেখাগুলো বেশ স্পষ্ট ফুটে উঠেছে। ইমাম সাহেবকে সামনে আসতে দেখেই ছেলেটি আরো বেশি ভয় পেয়ে গেল। কি চুরি করছো দেখি? পাশের লোকটি পলিথিনের পোটলা আগিয়ে দিয়ে বলল, দেখেন হুজুর দেখেন, ইফতারের আয়োজন চলছে, এই ফাঁকে হালায় পলিথিন ভরে লইছে, একেবারে হাতে নাতে ধরেছি। হুজুর পলিথিন হাতে নিয়ে দেখলেন কয়েকটি জিলাপি, ছয়টা আপেল আর কিছু খেজুর। হুজুর বললেন, তাই বইলা এভাবে গণপিটুনি দিচ্ছেন কেন? একটা বাচ্চারে কেউ এভাবে মারে নাকি? এবার লোকজনের উত্তেজনা একটু কমল। হুজুর ছেলেটিকে জিজ্ঞেস করলেন, তোর বাপ কি করে? ছেলেটা কিছুটা স্বস্তি ফিরে পেল, বলল, সাইকেল ঠিক করত, বাপের অসুখ, তাই এখন আর কাম করে না। হুজুর আমারে সাইরে দেন হুজুর, আমি আগে কোনোদিন চুরি করি নাই, আর চুরি করবো না হুজুর। কয়েকটা বাসায় হাত পাইতা একটা দানাও সাহায্য পাইনি হুজুর, পরে দেখি মসজিদে খাবার, তাই বাড়িতে নেওয়ার জন্য তুলে নিছি, ভুল হয়ে গেছে হুজুর, আমারে মাফ করে দেন। পাশ থেকে লোকগুলো বলতেছে, এগুলো সব মিথ্যা কথা, ধরা খাইয়া এখন ভদ্র সাজতেছে। হুজুর বলল, ইফতার শেষ হোক, সত্য মিথ্যা দেখে ওর বাপের কাছে জানিয়ে সতর্ক করে দেওয়া হবে। এই ছেলেটাকে কেউ পানি দাও, ও অনেক হাঁপাইতেছে। একজন পানির বোতল আগিয়ে দিল। ছেলেটি উত্তর দেয়, ইফতারের সময় খামু, আমি রোজা।
ইমাম সাহেব এবার লোকগুলোর দিকে একটু বিরক্তির মুখ নিয়ে তাকালেন। ছেলেটিকে অজু করিয়ে তার পাশে বসে ইফতার করালেন। ইফতার আর নামাজ শেষে সেই দুজন লোক ও ছেলেটিকে নিয়ে ইমাম সাহেব ওদের বস্তির দিকে আগেলেন। গিয়ে দেখেন একচালা টিনের ঘর, বাইরে দুয়ারে ছেলেটির বাবা বসে আছে। সবকিছু শুনে বাবা তার ছেলের গালে থাপ্পড় মারার জন্য হাত উঠালো। হুজুর বাধা দিয়ে বললেন, যথেষ্ট মার হয়েছে, ওরা আর মারেন না। বাবাটি কাঁদতে কাঁদতে বলল, বিশ্বাস করেন হুজুর, আমার ছেলেরে আমি এই শিক্ষা দেই নাই। বেশ কয়েকদিন ধরে আমার অসুখ, কাম কাজ নাই, পোলাগো ঠিকমতো খাওয়ান দিতে পারি না, কিন্তু পোলায় চুরি করব কোনোদিন ভাবি নাই। ও অমন পোলা না। এসব কথার মধ্যেই ছেলেটির বোন ঘর থেকে বেরিয়ে আসে। মেয়েটির বয়স ছয় বছর হবে। বোনটি তার ভাইয়ের দিকে হাত বাড়িয়ে দিয়ে কোমল স্বরে বলল, ভাইয়া জিলাপি আনো নাই? তুমি না আজকে জিলাপি আনবা কইছো? ভাইটির মুখে কোনো কথা নেই, চুপ করে দাঁড়িয়ে আছে। এর মধ্যেই আরেকটি চার বছরের ছোট্ট বোন ঘর থেকে ছুটে আসে। ভাইয়া ওরে না ওরে না, আমারে আগে দিবা, আমারে। এই বলেই হাতটি বাড়িয়ে দেয় ভাইয়ের মুখের দিকে। কিছুক্ষণ চুপ করে থেকে বলে, ভাইয়া তুমি একলা একলা খাইছো, একলা খাই আইছো, আমার জন্য আনো নাই? ভাইটি এবার বোনের কথা শুনে কেঁদে ফেলে। বোন দুইটা মন খারাপ করে ঘরে ঢুকে যায়। ছোট বোনটা মায়ের কোলে উঠে কান্না জুড়ে দেয়। মা আঁচল দিয়ে মুখ চেপে ধরে বাইরে আসে। মা বলে, মাইয়া দুইটা কয়দিন ধইরা জিলেবি খাইতে চাইতেছে, ওগো বাপের অসুখ, টাকা পয়সাও নাই, পোলাটারে বাইরে পাঠাইছিলাম বাড়ি বাড়ি গিয়া কিছু সাহায্য আনতে, ছোট মানুষ বুঝে নাই, তাই ভুল করে ফেলেছে, খাবার সামনে পাইয়াই নিয়ে নিছে, ওরে আপনারা মাফ করে দেন। এদিকে বাচ্চা মেয়েটা চোখ ভিজিয়ে মায়ের কাছে কেঁদে কেঁদে নালিশ করেই যাচ্ছে, মা ভাইয়া আজকেও জিলেপি আনে নাই, ভাইয়া আমাকে খালি মিশা কথা কয়। ভাইটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। হঠাৎ বোনটি খেয়াল করে ভাইয়ের শার্টের পকেট ভেজা। ভাইয়া তোমার পকেটে কি? এই বলে হাত ঢুকিয়ে দেয়। বের করে দেখে দুটো জিলাপি। ভাই তুমি আনছো? দুই বোনের মধ্যে হাসি ফুটে ওঠে। ভাইটির এবার ভয়ে মুখ চুপসে যায়। লোক দুটির দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে বলে, স্যার এটা আমি চুরি করি নাই স্যার। আশা ভরা চোখ নিয়ে হুজুরের দিকে তাকিয়ে বলে, বিশ্বাস করুন হুজুর, আমি এটা চুরি করি নাই, এটা আমার ভাগের জিলাপি। ইফতারির সময় আমার ভাগেরটা উঠায় রাখছিলাম, আমি খাই নাই বন্ধুটার জন্য। সত্যি আমি চুরি করি নাই হুজুর।
সবাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। হুজুর ছেলেটাকে টেনে বুকে জড়িয়ে নেয়, মাথাটা বুকে চেপে ধরে রেখে চোখের পানিতে বুক ভাসাতে থাকে। লোক দুইটাও এবার সশব্দে কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে ছেলেটির বাবার কাছে এগিয়ে যায়। বাবার হাত দুটি ধরে বলে, ভুল হয়ে গেছে আমাদের, আমাদেরকে ক্ষমা করে দিয়েন। আপনার ছেলের গায়ে হাত তুলেছি, আমাদেরকে মাফ করে দিয়েন। লোক দুজনের একজন পকেট থেকে একটা মানিব্যাগ বের করে তার বাবার হাতে দেয়, বলে, এখানে যা আছে তা দিয়ে বাচ্চাদের জন্য কিছু ভালো মন্দ কিনে খাওয়ায়েন। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। তারা লজ্জায় আর বেশিক্ষণ থাকতে পারল না, বিদায় নিয়ে দ্রুতই চলে গেল সেখান থেকে। আমরা শুধু অপরাধীকেই দেখি, কিন্তু অপরাধের পিছনের অংশটুকু দেখি না, দেখতে চাইও না। আমরা চকের বাজারে, বাবুর বাজারে খানদানি, নামি দামি নানা শাহী ভোজ দিয়ে ইফতার করতে যাই, অথচ পাশের বাড়ির মানুষটি যে দুমুঠো খাবারের জন্য রাস্তায় বের হয়েছে সেদিকে একটু দৃষ্টিও দেই না। নামি দামি রেস্টুরেন্টে গেলে আর ইভেন্ট করে সেলফি তুলে কি আমাদের পুণ্য দশ গুণ বেড়ে যাবে? আমরা ইফতার পার্টির নাম দিয়ে পিকনিক করি, আমরা এলাকায় দোয়া মাহফিল করে এ বাসায় ও বাসায় প্যাকেট বিলি করি। যাদের খাদ্য আছে তাদের মাঝেই চলে বিতরণ, অথচ যারা অভাবী তাদের ভাগ্যে এসব জোটে না। আমরা কি পারি না সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে ওদের পাশে একটু দাঁড়াতে? আমরা কি এতটাই ফকির? আসলে ফকির আমরা না, ফকির ওরাও না। ফকির হচ্ছে আমাদের মন মানসিকতা, ফকির হচ্ছে আমাদের বিবেক। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।